আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। mobile ict ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা একটি কাস্টম ইভেন্ট এবং এখান থেকে সবাই যারাই জয়েন করবেন সঠিকভাবে আমার দেখানো অনুসারে যারাই জয়েন করবেন প্রত্যেকে মিনিমাম $4 থেকে $6 মতো পাবেন। কিভাবে পাবেন A to Z আমি জানাই দেবো এবং পেমেন্টটা পাবেন যখন আপনি কাজটা করবেন তার 24 ঘন্টা পরে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। তো কেউ মিস করবেন না ভাই, কেউ মিস করবেন না। আমি যেভাবে দেখাবো একদম সেভাবেই করবেন, আদারওয়াইজ কিন্তু পেমেন্টটা পাবেন না। বেশি পাকনামো করতে যাইবেন, পেমেন্টটা পাইবেন না। তো ঠিক যেভাবে দেখাবো সেভাবে করবেন। যাই হোক, এখানে যে লিঙ্কটা আছে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটাতে ক্লিক করলে এরকম চলে আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাও। যদি আপনার আগে অ্যাকাউন্ট থেকে থাকে অবশ্যই সেটা ইউজ করবেন না, নতুন একটা অ্যাকাউন্ট ইউজ করবেন। যারা মাল্টি অ্যাকাউন্ট করবেন অবশ্যই আইপিটা মেনটেন করবেন। সবাই কিন্তু মাল্টি অ্যাকাউন্ট করতে পারে না, যারা শুধুমাত্র পাকনা পোলাপান আছে তারাই করবেন, আদারওয়াইজ কিন্তু করেন না, তাহলে পেমেন্ট পাবেন না। যারা নতুন তারা কিন্তু মাল্টি অ্যাকাউন্ট করেন না। তো কীভাবে কি করবেন, সর্বপ্রথম এখানে একটা ইমেল দেবেন, পাসওয়ার্ড দেবেন এবং এই যেখানে যে রেফার কোডটা এটা কিন্তু মাস্ট বি থাকা লাগবে, না থাকলে কিন্তু পেমেন্টটা পাবেন না। আবার বলে দিচ্ছি, এটা কিন্তু কাস্টম ইভেন্ট, অ্যাডমিন আমাদের দিচ্ছে। যাই হোক, আপনি কিন্তু যদি সঠিকভাবে এখান থেকে কাজটা না করেন তাহলে কিন্তু পেমেন্টটা পাইবেন না। তারপরে এখানে একটা টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, করলে আপনার ইমেলে একটা ভেরিফাই কোড যাবে, সেই ভেরিফাই কোডটা ইউজ করার পরে অ্যাকাউন্টটা কমপ্লিট। অ্যাকাউন্ট কীভাবে করতে হয় একদমই সিম্পল। অ্যাকাউন্ট করার পরে কী করবেন, তাদের যে অফিসিয়াল অ্যাপটা আছে অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো যখন আপনি ফোনে অ্যাপটা লগ ইন করবেন, লগ ইন করার পরে সিম্পলভাবে এরকম ইন্টারফেস পেয়ে যাবেন। সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, সর্বপ্রথম আমাদের কেওয়াইসিটা করতে হবে। কেওয়াইসি লেভেল 1 একদমই ইজি, একদমই ইজি। কী করবেন, জাস্ট এখানে মেনু বারে ক্লিক করবেন, করার পরে এখানে আনভেরিফাই রয়েছে, আনভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। করার পরে লেভেল 1 আইডি ডকুমেন্ট ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন, এখান থেকে ওকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার সামান্য কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে আমাদের নেক্সট স্টেপ যাইতে হবে। এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করবেন। যেহেতু আমাদের কাছে আইডি কার্ড আছে, আইডি কার্ডের উপরে ক্লিক করবেন। করার পরে এইভাবে আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ আপলোড দিলে আপনার কাজটা শেষ। শুধুমাত্র ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ, আর কোনো কিছু দেওয়া লাগবে না। ইনস্ট্যান্ট আপনার কেওয়াইসিটা কমপ্লিট হয়ে যাবে। কেওয়াইসি কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের নেক্সট যে কাজ সেটা দেখাই দেবো। নেক্সট ভিজিট করতে হবে $50 সমমূল্যের। তো যদি আপনার কাছে $15 থাকে তাহলে আপনি $15 ডিপোজিট করবেন, আবার উইথড্র করবেন, আবার ডিপোজিট করবেন। টোটাল এইভাবে যতক্ষণ পর্যন্ত $60 $55 না হয় ততক্ষণ পর্যন্ত করেই যাবেন। কী করবেন, জাস্ট স্পটে চলে যাবেন। তার আগে কি করবেন, অবশ্যই এখান থেকে আপনার যে 2 ফ্যাক্টর অথেন্টিকেশনটা আছে, যখন কেওয়াইসি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি যে সিকিউরিটিতে চলে যাবেন। সিকিউরিটিতে চলে যাওয়ার পরে যে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন বা 2FA এটা অন করে নেবেন, অবশ্যই অন করে নেবেন। নেওয়ার পরে কি করবেন, এখানে 50, আপনার কাছে সাপোজ $15 রয়েছে, $15 আপনি কি করবেন, TRX deposit করবেন। এখানে জাস্ট ডিপোজিটের উপরে ক্লিক করবেন, এখানে I have crypto অ্যাসেটের উপরে ক্লিক করবেন। করার পরে এখানে TRXটা ডিপোজিট করবেন। TRXটা এখানে মিনিমাম কিন্তু 23টা TRX deposit.
তো আপনারা কি করবেন, 12 থেকে 13 ডলার মতো ডিপোজিট করবেন। আমি সাজেস্ট করব $15 ডিপোজিট করা, তাহলে সবথেকে ভালো হবে। তো কি করবেন, এখানে $15 TRX deposit করবেন, করার পরে 1-2 মিনিট অপেক্ষা করবেন, করার পরে আবার উইথড্র করবেন, এই TRX উইথড্র করে ফেলবেন। উইথড্র করার জন্য কী করবেন, জাস্ট সিম্পলভাবে উইথড্রোর উপরে ক্লিক করবেন, TRX উপরে ক্লিক করবেন, এখানে অন সাইনের উপরে ক্লিক করবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার যখন পাসওয়ার্ড চেঞ্জ করা হয় তখন 24 ঘন্টা সময় লাগে। আমি আমার যে অ্যাপটা আছে, অ্যাপটা মানে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টটার পাসওয়ার্ড চেঞ্জ করেছি, এই জন্য 24 ঘন্টা সময় লাগবে। যাই হোক, আপনারা তো পাসওয়ার্ড চেঞ্জ করবেন না, আপনারা ইনস্ট্যান্টই উইথড্র করতে পারবেন। দেন আবার কি করবেন, আপনার যখন ডিপোজিট করলেন $15, এবারটা উইথড্র করে ফেললেন, করে আবার ওই $15 ডিপোজিট করলেন, তাহলে টোটাল $30। আবার ওই $15 উইথড্র করবেন, করে আবার $15 TRX deposit করবেন। টোটাল তিনবার ডিপোজিট করলে আপনার 3 15 $45 হবে। আবার উইথড্র করবেন, করে 4 নাম্বারে আবার ডিপোজিট করবেন। তাহলে চারবার যদি আপনি $15 করে ডিপোজিট করেন তাহলে 4 15 $60 কিন্তু হয়ে যাবে ডিপোজিট। আর যদি আপনার কাছে $20 থাকে তাহলে তো আরও ভালো হলো। যাই হোক, এক কথায় আপনার টোটাল $50 সমমূল্যে ডিপোজিট করতে হবে। এখন আপনার $10 থাক, $12 থাক, যে ডলারই থাক না কেন, টোটাল $50 সমমূল্যে ডিপোজিট করবেন, ডিপোজিট করবেন, উইথড্র করবেন, ডিপোজিট করবেন, উইথড্র করবেন, এইভাবে টোটাল $50 সমমূল্যে ডিপোজিট করতে হবে। যখন আপনার সবথেকে ভালো হয় 55 থেকে $60 মতো ডিপোজিট ভলিউম করবেন, তাহলে কোনো ঝামেলা হয় না। তারপরে কি করবেন, জাস্ট এখানে ট্রেডে চলে আসবেন। যখন আপনার $50 মানে প্লাস ডিপোজিট ভলিউম হয়ে যাবে তখন আপনি ট্রেডে চলে আসবেন। আসার পরে উপরে যে BTC বা USDT আছে এখানে ক্লিক করবেন, করার পর এখানে সার্চ বাটন আছে, সার্চ বাটনে আপনি সার্চ দেবেন TRX by USDT। দেওয়ার পরে এটা আপনার $200 ভলিউম করতে হবে। এখানে যে লিমিট প্রাইস, এই লিমিট প্রাইসই থাকবে। অবশ্যই লিমিটে কখনোই মার্কেটে করবেন না, এই যে মার্কেট কখনোই করবেন না, সবসময় লিমিট প্রাইসে একবার বাই করবেন, একবার সেল করবেন, একবার বাই করবেন, একবার সেল করবেন। একটু শুনি ওয়েট করে করে 1 মিনিট অপেক্ষা করে করে একটু বাই সেল করেন, বা 20-30 সেকেন্ড অপেক্ষা করে বাই সেল করবেন, করে টোটাল $200 ভলিউম করবেন। $200 ভলিউম যখন হয়ে যাবে, আপনার $50 সমমূল্যের ডিপোজিট যখন কমপ্লিট হয়ে যাবে, দেন হচ্ছে আপনার $200 ভলিউম যখন কমপ্লিট হয়ে যাবে, তখন কি করবেন, এই অ্যাকাউন্টে $10 মতো $11 মতো হোল্ড রেখে দেবেন। আপনার কাছে যদি $15 থাকে $15ই হোল্ড রেখে দেবেন, উইথড্র করবেন না। না করার পরে আপনি কি করবেন, 24 ঘন্টা যখন পার হয়ে যাবে তখন এখানে যে মোর অপশন আছে, মোরের উপরে ক্লিক করেন। মোরের উপরে ক্লিক করে রেড প্যাক, এই রেড প্যাকের উপরে ক্লিক করেন। এখানে দুইটা রেড প্যাক আছে দেখতে পাবেন। প্রথমে 1 নম্বরের রেড প্যাক আছে এই যে একটা, এটা কিন্তু আমরি গুরুত্বপূর্ণ না, কিন্তু 2 নম্বরে যে আমাদের মূলত কমিউনিটির জন্য এই যে এটা হচ্ছে আমাদের মূলত রেট প্যাক। কী করবেন, এটা কপি করবেন। কপি করার পরে কি করবেন, সরাসরি এই রেট প্যাকের এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে ক্লেমের উপরে ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনি $4 থেকে $6, $7 পেয়ে যাবেন ইনস্ট্যান্ট প্রতিটা অ্যাকাউন্টে। তো এখানে দেখেন কন্ডিশন বলে দিয়েছে, আমি যেহেতু $200 ভলিউম করিনি, $50 সমমূল্যে ডিপোজিট করিনি এবং $10 হোল্ড করিনি, যার কারণে আমি এটা ক্লেম করতে পারবো না। যখন আমি এই কন্ডিশনগুলো ফুলফিল করতে পারবো তখনই কিন্তু আমি এটা পাবো, এই ডলারটা পাবো, মানে ক্লেম করতে পারবো, আদারওয়াইজ কিন্তু পারবো না। তাই আমি যেভাবে দেখাই দিলাম সেভাবে ক্লেম করবেন। যখন আপনার $50 সমমূল্যের ডিপোজিট কমপ্লিট হবে, যখন আপনার $200 ভলিউম কমপ্লিট হবে এবং কেওয়াইসি কমপ্লিট হবে, তখনই কিন্তু আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। যখনই ক্লেম করবেন তখন সরাসরি আপনার টোন টোকেনটা, সম্ভাবনা টোন চলে আসবে। এই যে স্পোর্ট আছে, স্পোর্টের টোন চলে আসবে। স্পোর্টের টোন আসার পরে কী করবেন, আপনি সরাসরি এখানে টোন লিখে সার্চ দেবেন। এখানে টোন লিখে সার্চ দিয়ে টোন বাই ইউএসডিটিতে ক্লিক করবেন। করার পর এখানে সেলের উপরে ক্লিক করে এখানে প্রাইসটা সিলেক্ট করে এখানে সেল করে দেবেন। টোন টোকেনটা সিলেক্ট করে দিয়ে আপনার যত ডলার হবে প্রত্যেকটা আপনার টিআরএক্সে কনভার্ট করে টিআরএক্সটা উইথড্র করে নেবেন। এগুলো আর দেখানো লাগবে না, আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে কি করবেন। অবশ্যই যেভাবে দেখাইছি সেভাবে করবেন। আর যদি মাল্টি অ্যাকাউন্ট করেন অবশ্যই আপনার যে আইপিটা মেনটেন করেন। যারা আগে থেকে অভিজ্ঞ তারাই শুধুমাত্র মাল্টি অ্যাকাউন্ট করবেন, আদারওয়াইজ কিন্তু করেন না। আর এখান থেকে আপনার 100% পেমেন্ট দেবে। আমি পেমেন্ট সব কিছু দেখছি, তাদের সাথে কথাও বলেছি অ্যাডমিনের সাথে। আপনারা অবশ্যই এখানে জয়েন করতে পারেন।